তোমরা তো দেখতেই পাচ্ছ আমি নৌকোয় বসে পড়েছি। এখন আমি গৌরহাটি ঘাট পার হয়ে যাব দেবীতলার ঘাটে। আর দেবীতলার ঘাটটা হলো ইছাপুরের এলাকায় পড়ে। তো ইছাপুরে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, যেখানে আমার ভাসুর থাকে। পরে আমি ব্যান্ডেলে নতুন করে আমার নিজের মতন করে বাড়ি করেছি। আমার শ্বশুর বাড়িতেই আমার ভাসুর একা থাকে আর আমি থাকি ব্যান্ডেলে। তো আমার ভাসুরের না ব্রেন স্ট্রোক করেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু যাচ্ছি যখন একটু শেয়ার করি। তো এইটা হলো দেবীতলার ঘাট। এই দেবীতলার ঘাটটা নতুন করে করেছে। আগে পুরনো ঘাটটা বেশ জমজমাট ছিল, এই ঘাটটা একটু ফাঁকা ফাঁকা লাগলো। আর দেখো ঘাটের পাড় দিয়ে এরকম রাস্তার ধার দিয়ে ঠাকুরগুলো রাখে, তো আমার না দেখে খুব মায়া লাগে। আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলে ইছাপুর স্টেশনের দিকেও যাওয়া যাবে। আর এই দেবীতলার দেখো এইটা হলো কালী মন্দির। এই কালী মন্দিরটা না আমার ভীষণ স্মৃতি জড়িয়ে আছে, যেখানে আমি বিয়ের পর পর প্রথম বিপত্তারিণী পুজো করেছিলাম। আর আমার শাশুড়ি মা আর আমার বড় ননদের হাত ধরেই কিন্তু আমি বিপত্তারিণী পুজো শুরু করি। আর এই মন্দিরেই আমি প্রথম বিপত্তারিণী পুজো করেছিলাম। তা ভাবলাম তোমাদের সাথে মন্দিরটাকে একটু তুলে ধরি। এখন মন্দিরটা খুব সুন্দর রং করে খুব ভালো করেছে। আর এই সোজা রাস্তাটা দিয়ে গেলেই আমার শ্বশুর বাড়ি পড়বে, যেটা ইছাপুরের এলাকায় পড়ে। তো এটা হলো আমার বড় ননদের বাড়ি। বড় ননদের এটা হলো পুরনো বাড়ি। আমার বড় ননদ তো অনেক দিন আগেই মারা গেছে। আর এটা হলো আমার নাত বউ এর ছেলে, এটা হলো নাত বউ, মানে আমার ননদের ছেলের ছেলের বউ। তো ও নতুন করে এই ঘরগুলো করেছে, খুব সুন্দর করে করেছে। নিজেদের মধ্যে দেখবে কেউ ভালো থাকলে না দেখতেও ভালো লাগে, আর নিজেদের মধ্যে কেউ যদি খারাপ থাকে সেটা কিন্তু দেখে খুব কষ্ট লাগে। আমার ভাসুরের অবস্থা খুব খারাপ, তাই তোমাদের সাথে না আমি শেয়ার করতে পারলাম না। কোনো দিন যদি কখনো সম্ভব হয় আমার শ্বশুরবাড়ি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।